আরে বাহ, দেখেই তো মনটা ভরে গেল। তুলতুলে নরম, একেবারে মেঘের মতো ফ্লাওয়ার ব্রেড। আসুন আমরাও এই জাদুটা নিজের হাতে তৈরি করি। প্রথমে একটা ডিম ফাটিয়ে নিন, যেন কোনো দুষ্টু বাচ্চা ডিমের খোসা না মিশিয়ে দেয়। এরপর তাতে দিন 5 চামচ চিনি। মিষ্টিটা যেন ঠিকঠাক হয়, বেশিও না কমও না। আর হ্যাঁ, সামান্য একটু লবণ, যেন মিষ্টির স্বাদটা খোলে। এবার 3 চামচ yeast. এই yeast বাবাজিরাই কিন্তু ব্রেডটাকে ফুলিয়ে ফাঁপিয়ে তুলবে। এইবার সব উপকরণ ভালো করে মিশিয়ে নিন। মনে রাখবেন, মেশানোটা যত ভালো হবে ব্রেডও তত নরম হবে। এরপর যোগ করুন 2 চামচ দুধ আর 5 চামচ তেল। তেলটা ব্রেডকে নরম আর ঝরঝরে করতে সাহায্য করবে। আর হালকা গরম 1 কাপ পানি, বেশি গরম যেন না হয়, তাহলে yeast মরে যেতে পারে। প্রথম দফায় 2 কাপ ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে নিন। তাড়াহুড়ো করবেন না, সময় নিয়ে মিশিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করুন। দ্বিতীয় দফায় আরও 2 কাপ ময়দা যোগ করুন। আর হ্যাঁ, 1 চামচ ভ্যানিলা এসেন্স দিতে ভুলবেন না যেন, এটা ব্রেডটাকে দারুণ একটা সুবাস দেবে। দেখুন তো কি সুন্দর একটা গোলা তৈরি হলো। এবার এর উপরে একটু তেল ব্রাশ করে দিন, যাতে এটা ড্রাই না হয়ে যায়। 15 মিনিটের জন্য এটাকে বিশ্রাম দিন, মানে ঢেকে রাখুন। এরপর আরও 1 ঘন্টার জন্য একে নিজের খেয়ালে ছেড়ে দিন, কোনো রকম ডিস্টার্ব করবেন না। 1 ঘন্টা পর ওয়াও, দেখুন তো ফুলে কেমন ডাবল হয়ে গেছে। এবার আলতো হাতে ময়দা থেকে বাতাসটা বের করে দিন। এরপর একটা মোল্ডে ভালো করে তেল মাখিয়ে নিন, যাতে ব্রেডটা সহজে বেরিয়ে আসে। এবার ম্যাজিকের শেষ পর্যায়ে একটা ডিমের কুসুম ফেটিয়ে ব্রেডের উপরে সুন্দর করে ব্রাশ করে দিন। আর সামান্য কিছু সাদা তিল ছড়িয়ে দিন, দেখতে আরও আকর্ষণীয় লাগবে। এইবার আসল কাজ, চুলার উপরে একটা পাতিল বসিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড রাখুন। স্ট্যান্ডের উপরে ব্রেডের মোল্ডটা বসিয়ে দিন। সাবধানে বসাবেন যেন হাত না পুড়ে। আর হ্যাঁ, পুরো 48 মিনিটের জন্য ঢেকে দিন। এই সময় একদম ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, হুকিঝুঁকি মারবেন না যেন। আর এই তো 48 মিনিট পর ঢাকনা খুললেই দেখবেন আমাদের তুলতুলে নরম ফ্লাওয়ার ব্রেড একদম রেডি। বিশ্বাস করুন, এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তার থেকেও বেশি মজা। ভিডিওটা দেখে যদি এতটুকু উপকার পেয়ে থাকেন তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না। আর যদি এই পদ্ধতিতে ব্রেড বানিয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হলো। আপনাদের উৎসাহই কিন্তু আমাদের আরও নতুন নতুন রেসিপি বানাতে উৎসাহিত করবে। ধন্যবাদ।